দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে পাঠিয়েছেন বার্তা। নতুন বছরের ভোরাইকে। নতুন বছরের ভোরাই, পুরাতনের জীর্ণতা ছেড়ে নতুনের ডাকে সাড়া দিতে গিয়ে ভারসাম্য রক্ষা করতে না পারলেই জীবন হয় উন্নতির শীর্ষ শিখর স্পর্শ করবে, নতুবা গড়িয়ে পড়তে হবে নিচে। জীবন অঙ্কে অভিনয় করতে করতে বারবার আমাদের নতুন অধ্যায়ের মুখোমুখি হতে হয়। প্রতিটি অধ্যায় জীবনে বড় জরুরি। মাতৃগর্ভ থেকে আত্মপ্রকাশের সাথে সাথেই শুরু হয় নতুন অধ্যায়ের। শিশুর আচরণের মাধ্যমে চিহ্নিত হয় সে শান্ত না চঞ্চল। পরে শিক্ষালয়ে যে অধ্যায় তার সামনে উন্মোচিত হয়, সেখানে ভালো ফল করলে সকলে প্রিয় পাত্র হয়ে ওঠে। ধীরে ধীরে কঠিন অধ্যাবসায় চলতে থাকে শিক্ষা অধ্যায়। এইভাবেই কেউ দশের এক হয়ে ওঠে, আবার কেউ বেরিয়ে গিয়ে নতুন অধ্যায়ের মুখোমুখি হয়। সাথী ভোরাই, সবচেয়ে রোমাঞ্চকর আর কঠিনতম অধ্যায় সংসার জীবন। আপনার সুখ স্বাধীনতা চোখের সামনে ধ্বংস হলেও অন্য সদস্যের কথা ভেবে আপোষ করার মন্ত্র জপ করতে হবে। আসলে সংসার একটি পরিপূরক মাধ্যম, যেখানে সন্তান স্ত্রীর সাফল্য যে আপনার সাফল্য, এই বোধ এই অধ্যায়ে আমরা শিখতে পারি। তারপর কর্মক্ষমতা কমতে কমতে জীবন যে কখন শেষ অঙ্কে উপনীত হয়েছে তা বুঝে ওঠার আগেই হয়তো পর্দা নামবে। এত কিছুর পরেও আমরা কিন্তু শেষ দিন পর্যন্ত অন্বেষণ করি নতুন কিছু করার। আর যখন বছর শেষে আরও একটা নতুন বছরে পথ চলতে শুরু করি, তখন পুরনো সবকিছু ভুলে নতুনভাবে নতুন অধ্যায় শুরু করি। অনেক স্বপ্ন নিয়ে শুরু করা অধ্যায় হয় সাফল্যের মুখ দেখে, নতুবা ব্যর্থতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে। সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর। স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত গানে।